তো সকলকে শুভেচ্ছা, অনেক অনেক ভালো আছেন আশা করি। তো খেলা তো শুরু হয়ে গেছে, খেলা কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। মোদির উপরে বা ভারতের উপরে ৫০০% শুল্ক বসানোর যে সিদ্ধান্ত গৃহীত হয়েছে, এটা খুব দ্রুত কার্যকর করতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। একটি শোয়ের মাধ্যমে চুক্তিটি কার্যকর হতে যাচ্ছে, এটাই শুনতে পেয়েছি বা জানতে পেরেছি। তো যদি ৫০০% শুল্ক ভারতের উপর চাপে তাহলে কিন্তু সর্বনাশ। ব্যবসা বাণিজ্য বলেন, সমস্ত ইন্ডাস্ট্রি, কলকারখানা কিংবা সমস্ত রপ্তানি এগুলো বন্ধ হয়ে যাবে। গার্মেন্টস প্রোডাক্ট থেকে শুরু করে ওষুধ শিল্প থেকে শুরু করে অন্যান্য যেসব শিল্পগুলো আছে, যেসব শিল্পের মাধ্যমে ভারত এতদিন রাজত্ব করে আসছিল পশ্চিমা মার্কেটে বা আপনার আমেরিকাতে, বিশেষ করে ইউএসএতে, তো এই ৫০০% শুল্ক যদি চাপে তাহলে ভারতের সর্বনাশ। শিল্প প্রতিষ্ঠান, ব্যবসা সব কিছু কিন্তু বন্ধ হয়ে যাবে, পণ্য রপ্তানি বন্ধ হয়ে যাবে এবং ভারতের অর্থনীতি ধসে পড়বে, এমনই একটা আভাস পাওয়া যাচ্ছে। ডোনাল্ড ট্রাম্পের যে সিদ্ধান্ত, এটা কিন্তু কঠোর সিদ্ধান্ত। উনি যে কথা বলেন সে কাজই করেন। তো উনি ভারতের উপর অত্যন্ত ক্ষিপ্ত। এই ক্ষিপ্ত হওয়ার কিছু কারণ আছে। উনি অনেকদিন ধরে চেষ্টা করছে ভারতকে ম্যানেজ করার, কিন্তু ভারত কিছুতেই ম্যানেজ হচ্ছে না। মোদি সাহেব কিছুতেই কিন্তু ট্রাম্পের কথায় রাজি হচ্ছেন না। চাপ প্রয়োগের ফলেও কিন্তু কোনো কাজ হয়নি। এবার অর্থনৈতিকভাবে চাপ দেওয়া শুরু করেছে। তো আমরা দীর্ঘ প্রায় এক বছর ধরে দেখে আসছি যে এই শুল্ক শুল্ক যুদ্ধ, তো এই যুদ্ধের মধ্যে দিয়েই ভারতের অর্থনীতি ধসে যাবে, এটা আভাস পাওয়া যাচ্ছে। অলরেডি রুপির দরপতন হয়েছে এবং আপনারা জানেন যে বিগত দিনে চায়না, ভারত এবং বাংলাদেশের পরেও প্রায় ৪০% শুল্ক আরোপ করা হয়েছিল। পরবর্তীতে সেটি কমিয়ে ২৫% করা হয় এবং চায়নার উপরেও অনেক ২০০% প্রায় শুল্ক আরোপ করেছিল, সেটা পরবর্তীতে কমিয়ে আপনার অনেক কমিয়েছিল। এবং ইন্ডিয়ার পরেও এখানে প্রায় ৬০% শুল্ক আরোপ করেছিল, সেটা কমিয়ে ২০-২৫% মতো করেছিল। কিন্তু পরবর্তীতে এটা নিয়ে অনেক চেষ্টা করেছে ট্রাম্প প্রশাসন এবং মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের উপর থেকে যাতে শুল্ক কমানো যায়, বিভিন্নভাবে মোদিকে চেষ্টা করেছে ম্যানেজ করার কিংবা বিভিন্ন চুক্তিতে বা তেল কেনা, তেল রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ করতে, কিন্তু কোনোভাবেই কাজ হয়নি। এই কাজ না হওয়ার ফলে কিন্তু চটে গিয়ে অবশেষে ডোনাল্ড ট্রাম্প এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন। চটে গিয়েছেন উনি অনেক। আর উনি তো জানেন খেপে গেলে কি হয়। বিগত কয়েকদিন আগেই তো দেখলেন ভেনেজুয়েলার নিকোলাস মাদুরোর অবস্থা। তিনি কিন্তু ২০০ যুদ্ধবিমান উড়িয়ে নিয়েই কিন্তু মাদুরোকে ধরে এনেছেন। একজন মার্কিন সেনাও নিহত হননি কিংবা একজন মার্কিন সেনা হতাহত হননি। তো ট্রাম্পের যে কী ক্ষমতা এটা তো অবশ্যই আপনারা দেখতে পেয়েছেন ইতিপূর্বে। তো এই ট্রাম্পের ক্ষমতা কিন্তু ভারতের উপরে সামরিকভাবে না হলেও অর্থনৈতিকভাবে এই ক্ষমতা প্রয়োগ করতে চলেছে, কারণ সামরিকভাবে ভারত অনেক উন্নত, সেখানে এ ধরনের কাজ করা মোটেও সম্ভব না। যেহেতু ভারত একটি পারমাণবিক শক্তিশালী দেশ, সুতরাং সামরিকভাবে ভারতকে দমন করা সহজ হবে না। এজন্য অর্থনৈতিকভাবে কীভাবে দমন করা যায়, অর্থনৈতিকভাবে কীভাবে ভারতকে সংকটের মুখে ফেলা যায় এবং ভারতের অর্থনীতি ধসিয়ে দেওয়া যায়, এটাই কিন্তু চেষ্টা করছেন। তো ট্রাম্প সাহেবের এই আগ্রাসী মনোভাবের কারণে পৃথিবীতে কিন্তু ব্যাপক রাজনৈতিক সমালোচনা আলোচনা শুরু হয়েছে। গ্রিনল্যান্ড দখলের একটা পরিকল্পনাও কিন্তু তিনি হাতে নিয়েছেন। ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন তিনি একটা আভাস দিয়েছেন যে গ্রিনল্যান্ড দখল করবেন। তো আসলে এটা খুবই একটা দুঃখজনক ব্যাপার যে পৃথিবীতে বড় ধরনের একটি সামনে একটি অর্থনৈতিক যুদ্ধ বা সামরিক যুদ্ধ আপনার হতে চলেছে খুব তাড়াতাড়ি। ইউরোপ, আমেরিকা দিয়ে আপনার চীন এবং এশিয়ার বিভিন্ন কান্ট্রি মিলে হয়তো বা যুদ্ধে জড়িয়ে পড়বে, খুব বড় ধরনের যুদ্ধে জড়িয়ে পড়ার সম্ভাবনা আছে। তো যাই হোক, এটা খুবই একটা দুঃখজনক ব্যাপার যে আপনারা যেভাবে যেভাবে শুরু হয়েছে এই বিষয়গুলো খুবই খারাপ, অর্থনৈতিকভাবে হোক, সামরিকভাবে হোক কিংবা রাজনৈতিকভাবে যেভাবে হোক না কেন, সারা পৃথিবীর জন্য এটা একটা হুমকি স্বরূপ। তো ডোনাল্ড ট্রাম্প অত্যন্ত আগ্রাসী মনোভাব সম্পন্ন দেখা যাচ্ছে এখন বর্তমানে। উনি কিন্তু শান্তিতে নোবেল প্রাইজ না পেয়ে হয়তো বা খেপে গিয়েছেন, এরকম হতে পারে। তো শান্তিতে নোবেল প্রাইজ দাবি করেছিলেন উনি, ওনাকে দেওয়া হয়নি, তারপরেই কিন্তু তিনি অশান্তি বাধায় চলেছেন সারা পৃথিবীব্যাপী। তো ভেনেজুয়েলার যে নারী শান্তিতে নোবেল জয়ী মাচাদো, উনি কিন্তু ইতিমধ্যে শেয়ার করেছেন ওনার নোবেল প্রাইজটা, শান্তির নোবেল প্রাইজটা ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে শেয়ার করেছেন। তো আসলে ভারতের উপর এই ৫০০% শুল্ক আরোপের ফলে ভারতের অর্থনৈতিক যে কী পরিস্থিতি হবে এটা আপনার কল্পনাও ভাবতে পারছেন না। খুবই খারাপ পরিস্থিতি হতে চলেছে এবং ভারতের অর্থনীতি ধস নামবে খুব তাড়াতাড়ি, রুপির আরও দরপতন হবে এবং ভারতের যেসব ছোটো ছোটো ইন্ডাস্ট্রি কলকারখানা, বড় বড় ইন্ডাস্ট্রি কলকারখানা, এগুলো সম্পূর্ণভাবে ধসে যাবে। এগুলো ধসে গেলে ভারতের অনেক মানুষ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বেকার হয়ে যাবে এবং কর্মসংস্থান হারাবে, তাদের যে রুটি রুজি এগুলো অনেক ধস খাবে। তো যাই হোক, আপনারা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।